নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে চতুর্দশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে মাসকলাইয়ের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে অশ্লেষা নক্ষত্র। আজ আপনাদের ক্ষেত্রে যদি আপনারা নাগকেশরের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। আজ করণ রয়েছে বৃষ্টিকরণ, পক্ষ কৃষ্ণপক্ষ এবং যোগ থাকছে পরিযোগ। দিন রয়েছে আজ রবিবার এবং রাহুকাল থাকবে 4:18 থেকে 5:53 পর্যন্ত বিকালবেলা। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। শুভ সময় থাকবে 10:01 থেকে 11:36 পর্যন্ত। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। আপনাদের ক্ষেত্রে অমৃতকাল 1:10 থেকে 2:44 দুপুরবেলা। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পাওয়া যেতে পারে। এছাড়া আপনাদের ক্ষেত্রে শুভ দিক থাকছে পূর্ব দিক। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিনকার মতো যেরকম আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব রাশিফলের প্রথম রাশি। প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, চোট আঘাত লাগার সম্ভাবনা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। আর্থিক খরচে আপনারা ধ্যান রাখুন, বড়দের বুদ্ধি নিয়ে চলার চেষ্টা করুন। শুভ রং হলুদ এবং শুভ সংখ্যা 9। বৃষ রাশি, আর্থিক লাভ মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। ছোট কোনো যাত্রা হতে পারে। এই সময়কালে মানসিক আনন্দ এবং খুশি বৃদ্ধি হবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 8। মিথুন রাশি, থেমে থাকা কাজগুলি শেষ হবে, অর্থ উপার্জনে সাফল্য মিলবে, নতুন কাজ এই সময়কালে শুরু হতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 7। কর্কট রাশি, মানসিক চিন্তা সমাপ্ত হবে, পারিবারিক সমস্যা দূর হবে, কর্মের নতুন সুযোগ আসতে চলেছে। শুভ রং ক্রিম, শুভ সংখ্যা 6। সিংহ রাশি, গুরুত্বপূর্ণ কাজ থেমে থাকতে পারে এই সময়কালে। গাড়ি সাবধানে চালাতে হবে। অফিসে বিবাদ হতে পারে, বুঝে কথা বলুন, বিবাদ বৃদ্ধি হতে পারে। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা 5।
কন্যা রাশি, আর্থিক লাভ মিলবে, সম্পত্তি প্রাপ্তি হতে দেখা যেতে পারে, উপহার সম্মানের লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 4। তুলা রাশি, স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হতে দেখতে পাবেন, আর্থিক প্রাপ্তি মিলবে, দূরযাত্রায় লাভ মিলতে দেখা যাবে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 3। বৃশ্চিক রাশি, দেখুন স্বাস্থ্যক্ষেত্রে সমস্যা এই সময়কালে ধীরে ধীরে দূর হবে, কোনো কাছের মানুষের সঙ্গে দেখা হতে পারে, পাওনা অর্থ প্রাপ্তি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য সাদা এবং শুভ সংখ্যা 2। ধনুরাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, গুরুত্বপূর্ণ কাজ থেমে যেতে পারে, কর্মের সমস্যা বৃদ্ধি হতে পারে, হালকাভাবে নেবেন না এই সময়কালকে। শুভ রং পার্পল, শুভ সংখ্যা 1। মকর রাশি, নতুন ব্যবসা নতুন কাজ শুরু হতে পারে, আর্থিক লাভ মিলবে, স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা 9। কুম্ভ রাশি, কাজের চাপ বৃদ্ধি পাবে, আর্থিক লাভ মিলবে, এই সময় স্বাস্থ্যের উন্নতি ধীরে ধীরে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা 8। মীন রাশি, মানসিক চিন্তা দূর হতে দেখা যাবে, আর্থিক লাভ মিলবে, প্রেম সম্পর্কের যোগাযোগ এই সময়কালে বৃদ্ধি হতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 7। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।